রমজান মাস আসতে না আসতে আমার কাছে মনে হচ্ছে রমজান এসে গেছে। আর এই রমজান মাস আসার আগে আমরা সকলেই কিন্তু বেশ কিছু প্রস্তুতি নিয়ে নিই। আর আমি কিন্তু খুব তাড়া তড়িঘড়ি করেই রমজান মাসের আগে রমজানের প্রস্তুতি নিয়ে নিচ্ছি। সেটা কি নিচ্ছি চলো আজকের বাজারে তোমাদেরকে দেখিয়ে দিই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমি যাচ্ছি, আমাদের বাসার পাশেই একটা বাজার আছে।
বাজারটার নাম বউবাজার। বউবাজার নাম শুনে আবার অনেকেই ভাবছো এটা বইয়েদের বাজার। একদমই ঠিক ধরেছো। এখানে পুরুষ মানুষের চাইতে মহিলা মানুষের সংখ্যাই বেশি। যেমন নাম তেমনই কাম। যাই হোক, এখানে বাজারটা হওয়ার সুবাদে আমার কিন্তু অনেকটাই ভালো হয়েছে।
বউবাজারটা শুরু হয় সকাল নয়টা থেকে দুপুর একটা দেড়টা এর মধ্যে আবার বাজারটা শেষ হয়ে যায়। তো এখানে বাজারে আসলে আমি এই সময়ের মধ্যে আসলে বাজার করতে পারি। তো আমাদের বাসার একদম কাছে হওয়ার সুবাদে আমার কিন্তু বাজার করতে খুব একটা সময়ও লাগে না। বউবাজার থেকে বিশেষ করে আমরা সবজি, মুরগি, মাছ এই বাজারগুলোই করা হয়। আর মুদির বাজারটা একটু দূরে, এটা এখানে মুদির বাজারগুলো একটু দাম বেশি মনে হয় আমার কাছে, এ কারণে আমরা সাহেব বাজার থেকে মুদি বাজার করে থাকি। তবে সবজি, মুরগি, মাছ এগুলো বাজারের দাম কিন্তু তুলনামূলক অনেক কম। শহরের যতগুলো বাজার আছে আর কি, সেগুলোর চাইতে আমার মনে হয় এখানে মুরগি, মাছ এবং সবজির দাম সবচাইতে কম। যাই হোক, আমি এখান থেকে মুরগি কিনে নিলাম এবং তারপরে চলে আসলাম সবজির দোকানে। তো এখানে এসে প্রথমে আমি লেবুতে হাত দিলাম, দেখলাম লেবুতে অলরেডি আগুন ধরে গেছে। এখান থেকে আমি বেশ কিছু কয়েক হালি লেবু নিয়ে নিলাম। লেবু কয়েকদিন আগে দেখলাম আট চব্বিশ টাকা হালি, এখন দেখতেছি বত্রিশ টাকা হালি। তো এখান থেকে আমি যেহেতু রমজান আসতেছে আর রমজানের আগে লেবুর দাম আরো বেড়ে যাবে, আর এই কারণে লেবু নিয়ে নিলাম। তারপরে চলে গেলাম আর একটা সবজির দোকানে, সেখানে গিয়ে বেগুন এবং মিষ্টি কুমড়া নিয়ে নিলাম। মিষ্টি কুমড়া আমার ভীষণ পছন্দ, তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও। আর রমজানের আগে তোমরাও কিন্তু এই লেবু নিয়ে বাসায় স্টক করে ফ্রিজে রেখে দিতে পারেন, কারণ পারো, কারণ লেবুর দাম আরো বেড়ে যাবে। তারপরে এই তো আমি মাছের দোকানে আসলাম, যদিও মাছের দাম আজকে একটু বেশি দেখলাম, এই কারণে মাছ নেওয়া হলো না। তো আমি বাজার করতে করতে অলরেডি আমার বাজার শেষ। মুরগির দোকানে গিয়েই তো মুরগিটা রেখে এসেছিলাম, নিয়ে নিলাম এবং এখন আমি বাসার দিকে রওনা দিব। তো অলরেডি কিন্তু আমার বাজার আজকে এই পর্যন্ত, বিশেষ করে লেবু নেওয়ার জন্য দরকার ছিল আসা। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।